জয় মা জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী পূজার মাহাত্ম্য শ্রবণে ঘরের অশুভ শক্তি দূর হয়। জগদ্ধাত্রী মানে যিনি জগৎকে ধারণ করেন। তিনি শুধু এক দেবী নন, তিনি সেই শক্তি যিনি অহংকারকে বিনাশ করে, মানুষের মনে আলো জ্বালান। এক সময় দেবতারা নিজের শক্তি নিয়ে গর্বিত হয়ে উঠেছিলেন। তারা ভুলে গিয়েছিলেন তাদের শক্তি কোথা থেকে এসেছে। সেই সময় সমস্ত সৃষ্টি কাঁপতে শুরু করলো, বাতাস থেমে গেল, আলো নিভে গেল, আর তখনই আকাশ ভেদ করে প্রকাশ পেলেন তিনি, মা জগদ্ধাত্রী। সাদা রঙে জ্বলজ্বল করা সেই রূপ, আর হাতে ধনুক, বাণ, চক্র আর শঙ্খ। সিংহের পিঠে বসা দেবী, আর পায়ের নিচে হাতি, অহংকারের প্রতীক। হ্যাঁ, মা জানালেন, মানুষের সবচেয়ে বড় শত্রু দানব নয়, তার নিজের অহংকার। দেবতারা তখন বুঝলেন তাদের শক্তি নিজের নয়, তাদের মধ্যে যে শক্তি কাজ করে তা হলো দেবী শক্তি, জগদ্ধাত্রীর শক্তি। মা বললেন, আমি সেই শক্তি যে তোমাদের জীবনে আলো জ্বালাই, আমি সেই শক্তি যে তোমাদের ভয় দূর করি, আমি সেই শক্তি যে তোমাদের পতন থেকে রক্ষা করি। তাই জগদ্ধাত্রী পুজো মানে শুধু দেবী আরাধনা নন, এটি নিজের অহংকার ভেঙে ফেলার উৎসব। এটি শেখায় সত্যিকারের বিজয়ী সেই যে নিজের ভিতরের অন্ধকারকে জয় করতে পারে। যখন মন ভয় পায়, যখন সব দিক অন্ধকার মনে হয়, তখন জপ করো তার নাম জগদ্ধাত্রী মা, আমায় ধারণ করো। তিনি তখন নেমে আসেন, তোমার জীবনের ঝড় থামিয়ে দেন আর তোমাকে শেখায় ভক্তি মানেই আত্মসমর্পণ, শক্তি মানেই নিজের ভেতরের দানবকে জয় করা। তাই মনে রেখো, জগদ্ধাত্রী মা শুধু দেবী নন, তিনি আমাদের ভেতরের শান্তি, ধৈর্য ও আলোর দেবী। জয় মা জগদ্ধাত্রীর জয়। মা জগদ্ধাত্রী এবং দুর্গার একশো আটটি নাম। এক সতী, দুই সাধ্বী, তিন ভবপ্রিয়া, চার ভবানী, পাঁচ ভবমোচনী, ছয় আর্যা, সাত দুর্গা, আট জয়া, নয় আদ্রা, দশ ত্রিনেত্রা, এগারো শূলধারিণী, বারো পিনাকধারিণী, তেরো চিত্রা, চোদ্দ চন্দ্রঘণ্টা পনেরো, মহাত্মা ষোলো, মন সতেরো, বুদ্ধি আঠারো, অহংকারা উনিশ, চিত্ররূপা বিশ, চিতা একুশ, চিতি বাইশ, যোগী তেইশ, যোগিনয়া চব্বিশ, চণ্ডিকা পঁচিশ, চন্দ্রা ছাব্বিশ, চন্দ্রবতী সাতাশ, চন্দ্রকারিণী আঠাশ, মহেশ্বরী উনত্রিশ, মহাকালী তিরিশ, মহালক্ষ্মী একত্রিশ, মহগ্রা বত্রিশ, মহাকৌশিকী তেত্রিশ, চণ্ডী চৌত্রিশ, চণ্ডা পঁয়ত্রিশ, চণ্ডিকা ছত্রিশ, মহালক্ষ্মী সাতত্রিশ, মহাকালী আটত্রিশ, মহিষাসুরমর্দিনী উনচল্লিশ, দুর্গা চল্লিশ, জগদ্ধাত্রী একচল্লিশ, মহাদেবা বিয়াল্লিশ, ঈশ্বরী তেতাল্লিশ, যোগীশ্বরী চুয়াল্লিশ, কালিকা পঁয়তাল্লিশ, করালিকা ছেচল্লিশ, কালরাত্রি সাতচল্লিশ, কালকালী আটচল্লিশ, কামাক্ষী ঊনপঞ্চাশ, কামিনী পঞ্চাশ, কমলা একান্ন, কমলয়া বাহান্ন, লক্ষ্মী তিপ্পান্ন, তারা চুয়ান্ন, উমা পঞ্চান্ন, রাধা ছাপ্পান্ন, সীতা সাতান্ন, গঙ্গা আটান্ন, সারদা ঊনষাট, ললিতা ষাট, নারায়ণী একষট্টি, বিন্ধ্যাবাসিনী বাষট্টি, অন্নপূর্ণা তেষট্টি, চণ্ডী চৌষট্টি, চণ্ডিকা পঁয়ষট্টি, মহালক্ষ্মী ছেষট্টি, মহাকালী সাতষট্টি, মহিষাসুরমর্দিনী আটষট্টি, দুর্গা ঊনসত্তর, জগদ্ধাত্রী সত্তর, মহাদেবা একাত্তর, ঈশ্বরী বাহাত্তর, যোগেশ্বরী তিয়াত্তর, কালিকা চুয়াত্তর, করালিকা ছিয়াত্তর, কালকালী সাতাত্তর, কামাক্ষী আটাত্তর, কামিনী উনআশি, কমলা আশি, কমলালয়া একাশি, লক্ষ্মী বিরাশি, তারা তিরাশি, উমা চুরাশি, রাধা পঁচাশি, সীতা ছিয়াশি, গঙ্গা সাতাশি, সারদা আটাশি, ললিতা উননব্বই, নারায়ণী নব্বই, বৃন্দাবাসিনী একানব্বই, অন্নপূর্ণা বিরানব্বই চামুণ্ডা, তিরানব্বই চামুণ্ডী, চুরানব্বই জয় দুর্গা, পঁচানব্বই জয়চণ্ডী, ছিয়ানব্বই জয়লক্ষ্মী, সাতানব্বই জয় কালী, আটানব্বই জয় তারা, নিরানব্বই জয় উমা, একশত জয় রাধা, একশো এক জয় সীতা, একশো দুই জয় গঙ্গা, একশো তিন জয় সারদা, একশো চার জয় ললিতা, একশো পাঁচ জয় নারায়ণী, একশো ছয় জয় বিন্ধ্যবাসিনী, একশো সাত জয় অন্নপূর্ণা, একশো আট জয় ভুবনেশ্বরী। জয় জয় মা জগদ্ধাত্রীর জয়।